গুগল ম্যাপে ভারতের মহাসাগরের গভীরে তাকালে চোখে পড়ে এক বিচ্ছিন্ন দ্বীপপুঞ্জ, যার চারপাশে কেবল নীল জলরাশি, হাজার কিলোমিটার দূরেও কোনো স্থলভাগের অস্তিত্ব নেই। এই অনিন্দ্য সুন্দর দ্বীপপুঞ্জের নাম কোকোস দ্বীপপুঞ্জ, যা আজ অস্ট্রেলিয়ার একটি মুসলিম অধ্যুষিত অঞ্চল, যেখানে শোনা যায় আজানের ধ্বনি আর পালিত হয় ঈদ ও রমজান। প্রকৃতি, ইতিহাস ও সংস্কৃতির এক অপূর্ব মিশেল এই দ্বীপপুঞ্জকে করে তুলেছে রহস্যময় ও মোহনীয়। যে অস্ট্রেলিয়াতে অধিকাংশ মানুষ নাস্তিক বা ধর্মহীন, সে দেশের এত বড় ভূখণ্ডে কিভাবে মুসলমানদের বসতি গড়ে উঠল তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। কিভাবে অস্ট্রেলিয়ার একটি দ্বীপ হলো মুসলমানদের, এই রহস্য জানতে আমাদের ফিরে যেতে হবে 400 বছর পেছনে। প্রথম ইউরোপীয় হিসেবে 1609 সালে ব্রিটিশ নৌ অফিসার উইলিয়াম কিলিং এই দ্বীপ আবিষ্কার করেন, যা 1820 সালের দিকে ব্রিটিশ অভিযাত্রী ক্যাপ্টেন জুন কুনলিস রস প্রথম বসতি স্থাপন করেন এই কোকোস দ্বীপে। তার সাথে এসেছিলেন দক্ষিণ পূর্ব এশিয়ার মালয় ও জাপানি শ্রমিকরা। তারা তখন মুসলমান ছিলেন। এই শ্রমিকরাই ধীরে ধীরে এখানে স্থায়ী বসবাস শুরু করেন। সময় গড়াতে গড়াতে তারা গড়ে তোলেন নিজেদের সমাজ, মসজিদ আর সংস্কৃতি। বর্তমানে দ্বীপটির আদিবাসীদের বেশিরভাগই কোকোস মালয় মুসলমান। তারা মালয় ভাষায় কথা বলেন, ইসলামের রীতি মেনে জীবনযাপন করেন এবং নিয়মিত নামাজ আদায় করেন। 27টি দ্বীপের মধ্যে মাত্র দুটি হোম আইল্যান্ড ও ওয়েস্ট আইল্যান্ডের মানুষের বসবাস রয়েছে। হোম আইল্যান্ডে মালয় মুসলিম সম্প্রদায় বসবাস করেন, আর ওয়েস্ট আইল্যান্ডে রয়েছে প্রশাসনিক দপ্তর, বিমানবন্দর ও স্কুল। বিশ্বজুড়ে উপনিবেশগুলো যখন স্বাধীনতা পাচ্ছিল, তখন কোকোস দ্বীপেরও ভাগ্য পরিবর্তন হয়। 1955 সালে এটি আনুষ্ঠানিকভাবে অস্ট্রেলিয়ার বাইরের অঞ্চল হিসেবে স্বীকৃতি পায়। 1978 সালে অস্ট্রেলিয়া সরকার রস পরিবারের কাছ থেকে দ্বীপটির নিয়ন্ত্রণ ক্রয় করে নেয়। এরপর 1984 সালে জাতিসংঘের তত্ত্বাবধানে আয়োজিত গণভোটে দ্বীপবাসীরা সিদ্ধান্ত নেয় তারা অস্ট্রেলিয়ার অধীনে থাকতে চায়। এর ফলে তারা পায় অস্ট্রেলিয়ার নাগরিকত্ব, প্রশাসনিক সুরক্ষা এবং নিজেদের ধর্মীয় ও সাংস্কৃতিক স্বাধীনতার নিশ্চয়তা। কোকোস দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য ও জীববৈচিত্র্য এক কথায় বিস্ময়কর। নর্থ কোকোস দ্বীপ ও আশেপাশের এলাকা পোলো কিলিং ন্যাশনাল পার্ক নামে পরিচিত। এখানে রয়েছে অসংখ্য এন্ডেমিক স্পেসিস, অর্থাৎ এমন প্রাণী ও পাখি যাদের পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। এছাড়া রঙিন প্রবাল, সামুদ্রিক কচ্ছপ, বিভিন্ন প্রজাতির মাছ ও স্পঞ্জ, যা এই অঞ্চলকে বিশ্বের অন্যতম সমৃদ্ধ সামরিক ইকোসিস্টেমে পরিণত করেছে। পরিবেশ রক্ষায় অস্ট্রেলীয় কর্তৃপক্ষ অত্যন্ত কঠোর। একসঙ্গে সর্বোচ্চ 144 জন পর্যটককে এই দ্বীপে অবস্থানের অনুমতি দেওয়া হয়। ফলে এখানকার পরিবেশ এখনও শান্ত, নির্মল ও প্রায় অক্ষত।
নারকেল গাছের সারি, নরম বালুকাবেলা আর নীল সমুদ্রের ঢেউ মিলে এটি যেন সত্যিকারের এক স্বপ্নদ্বীপ। অন্যদিকে শতাব্দী প্রাচীন মালয় মুসলিম আজও সেই ঐতিহ্য বয়ে নিয়ে চলেছে কোকোস মালয় জনগোষ্ঠী। তারা প্রথম সংস্কৃতি, ভাষা, জীবনধারা ধরে রেখেছেন অস্ট্রেলিয়ার এক প্রান্তে, যেখানে আজও শোনা যায় আজানের ধ্বনি আর পালিত হয় ঈদ ও রমজান। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।